আপনাদেরকে দেখিয়েছিলাম এই জায়গাটি, এই জায়গাটিতে পানিতে পরিপূর্ণ হয়েছিল। দুবাই সরকার কালকে আজকে বৃষ্টি হবে, ভারী বর্ষণ হবে জানে, সে সব রকমের ব্যবস্থা আগে থেকে তিনি পদক্ষেপ নিয়েছেন। তাই আপনারা দেখতে পাচ্ছেন আজকে সেখানে সামান্য কিছু পানি জমেছে, একেবারেই পানি খুবই কম। আগের থেকে মেশিন সেট করে রেখেছে যেখানে যেখানে বৃষ্টি হওয়া হলে মানে পানি হওয়ার সম্ভাবনা থাকে। এখানে এই যে রোড দেখতে পাচ্ছেন একেবারে শুকনা, কিন্তু গতবারে বৃষ্টি হওয়ার সময় এখানে এই রোডে এত পরিমাণ পানি জমেছিল, তা আপনারা ভিডিওতে আমার দেখছেন আগে। তো আজকে দেখছেন স্বাভাবিকভাবে সব জায়গায় গাড়ি চলছে। এখানে জায়গায় জায়গায় এরকম মেশিন সেট করে রেখেছে দুবাই সরকার। অত্যন্ত ভালো একটি পদক্ষেপ তারা নিয়েছে যে আগের থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো নিউজ পাওয়া যায় সেগুলোতে অবশ্যই আমরা পদক্ষেপ নিব। এটা আমরা একটি শিক্ষার বিষয় আমাদের জীবনের। তো গতবারে আমি এখানে দেখাইছিলাম, এখানে প্রায় এক কোমরের ঊর্ধ্বে পানি এখানে এই জায়গাতেই এই জায়গাতেই জমেছিল। কিন্তু এখন বর্তমানে আজকে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, সেদিন তার তুলনায় হয়তোবা কিছু কম, কিন্তু এতটা কম না। কিন্তু সেদিন এখানে এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এই রোডে কমসে কম এক কোমর পানি জমেছিল। কিন্তু দুবাই সরকারের পদক্ষেপে পদক্ষেপ নিয়েছে তারা যে গতবারে যে ভুল ত্রুটি তাদের দ্বারা হয়েছে, এবার আর সেই ভুল ত্রুটি তারা করেনি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে রাস্তার পাশে এই যে এরকম মেশিন, জায়গায় জায়গায় তারা মেশিন সেট করে রেখেছে। এই মেশিনগুলো দেয় রোডের পানি, মানে বৃষ্টি হওয়ার সময়ও এই মেশিনগুলো চলেছে, চলার কারণে তাই এখানে এই রোডে কোনো রকমের পানি টানি আর কিছু দেখা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন আপনারা গাড়ি, সবগুলো গাড়ি স্বাভাবিকভাবে চলছে যেভাবে ডেলি চলে। তো এরকমভাবে জায়গায় জায়গায় মেশিন দেখেন, এই দুই মিটার তিন মিটার পর পর একটি করে মেশিন সেট করে রেখেছে এখানে। তো আমরা দুবাই সরকারকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে তারা আগে থেকে এরকম একটি মানে পদক্ষেপ নিয়েছে। তার কারণে আমরা হয়তো বা কাল আগামীকালও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু রোডের যে পরিস্থিতি আমরা দেখছি রোড খুবই ভালো এবার। তো গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা যে স্বাভাবিকভাবেই সবগুলো গাড়ি চলছে। তো আমরাও কালকে হয়তো বা ডিউটিতে যেতে পারবো ইনশাআল্লাহ, কেননা রোডে যেহেতু পরিস্থিতি খুবই ভালো। দুবাই সরকার অনেক বড় একটি পদক্ষেপ নিয়েছে, আগের থেকে অ্যালার্ট করে দিয়েছে সবগুলো ছোট ছোট গাড়িওয়ালাদেরকে যে তোমরা সব জায়গায় যাবে না। রোডে সামান্য একটু পানি, বেশি পানি দেখা যাচ্ছে না এখানে। তো এখানে গতবারে কিন্তু অনেক পরিমাণ পানি জমা হয়েছিল, কিন্তু এবার কোনো পানি নাই। তাই এরকম সব জায়গাতে যেগুলো রোড এরকম ডাউন আছে, সেখানে দুবাই সরকার আগের থেকে পদক্ষেপ নিয়েছে এবং সে সাকসেস হয়েছে যে গাড়ি আজকে আর কোনো রোড ক্লোজ দেয় এরকম কোনো নিউজ আমরা পাচ্ছি না। যে এরকম গতবারে বহুতগুলো রোড ক্লোজ ছিল বৃষ্টি হওয়ার কারণে। তো এবার দুবাই সরকার খুবই ভালোভাবে একটি পদক্ষেপ নিয়েছে, ধন্যবাদ সবাইকে। এবং দুবাই সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপ নিয়েছে এবং দুবাই পুলিশের পক্ষ থেকে আমরা দুবাই পুলিশকেও অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাবো, কেননা তারা আমাদেরকে সব সময় অ্যালার্ট করেছে যে তোমরা সেফে থাকো, সেফে থাকো, সবসময় সেফে থাকো। দুবাই পুলিশ আমাদেরকে অনেক সহযোগিতা করেছে সবসময়। ওয়েদারের যে কোনো মানে মারাত্মক বিষয়গুলো, যখনই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তখনই আমাদেরকে অ্যালার্ট করেছে। এই জন্য আমরা দুবাই সরকারকে এবং দুবাই পুলিশকেও অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাবো, কেননা তারা অ্যালার্ট করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণভাবে তারা অ্যালার্ট করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে রোডটিতে গতবারে বৃষ্টি হওয়ার কারণে এক কোমরে ঊর্ধ্বে পানি ছিল, আজ সেখানে পানি বলতেই নেই, একেবারে শুকনা। গাড়ি আপন গতিতে ছুটছে যেভাবে রেগুলার উইদাউট মানে রেন ওয়েদারে চলে আর কি। আজকে রেন ওয়েদারের পরেও সেভাবেই চলছে। এখানে ফ্লাইট গতবারে একেবারে।